লোকটার মধ্যে কিছুটা হইলেও ইনসাফ আছে। আমি অনেক নেতাদের বয়ান শুনলে আমার রাগ উঠে, এই দল আর ওই দল বয়ান শুনলে মনে হয় যে এরা কিচ্ছু বোঝে না, পরিবেশ পরিস্থিতিও বোঝে না। যাই হোক, আলহামদুলিল্লাহ এই বেচারা বুঝে এবং দেখেন নিজের থেকে চেয়ার সরাইয়া দিয়ে যাচ্ছে। আল্লাহ পাক তারা কবুল করুক। এখন বিষয়টা হচ্ছে, যেটা হলো বিষয়, আপনাদেরকে আজকে দুনিয়ার হাকিকত বোঝানোর চেষ্টা করব। দুনিয়ার হাকিকত এরা দেখতে পারতেছে না তো চিল্লাচিল্লি শুরু করছে আস্তে আস্তে। এই আর চিল্লায়েন না দয়া করে, আমি দাঁড়ায় যাব, দাঁড়ায় যাব। এরা বলতেছে দাঁড়ায় যেতে, দাঁড়ায় যাব। আচ্ছা আচ্ছা, তাইলে তাইলে আর চিল্লানি চিল্লি করিয়েন না, অল্প সময় অল্প সময় কথা বলি। তো যে কথা বলতেছিলাম, ওই যে গদ বাঁধা জিন্দিগি, গদ বাঁধা জিন্দিগি, সকালবেলায় ঘুম থেকে উইটায় অফিসে দৌড়, আবার সেই রাতের বেলা ফিরেছেন, সময় সুযোগ, সন্তানটাকে সময় দিতে পারতেছেন না, স্ত্রীকে সময় দিতে পারতেছেন না, অথচ চলছেই চলছেই। কার জন্য করতেছি ভাই? ওই সন্তানের জন্যই, ঠিক কি ঠিক না? ওই স্ত্রীর জন্যই তো। দিন শেষে দিন শেষে ওই স্ত্রী, ওই সন্তান, ওই বোন কিংবা একেবারে নিকট আত্মীয়দের থেকে আপনি আমি কষ্ট পাই। সত্যি বলেন, পাই কি পাই না? যাদের জন্য এত শ্রম, এত ঘাম, এত কষ্ট, নিজের স্বাদ আহ্লাদ সব কিছুকে ত্যাগ করেন, দিন শেষে তাদের থেকেই কষ্ট পাওয়া যায় কি যায় না? তাদের থেকেই চূড়ান্ত পর্যায়ের কষ্ট আসে। তো আমরা কাদের জন্য করতেছি? এই দুনিয়ায় কাউকে খুশি করতে পারবেন না আপনি। চ্যালেঞ্জ করলাম, লিখে রাখেন, লিখে রাখেন। এই বয়ানগুলো আমি করি না, কিন্তু আজকে নিজেরও কিছু কষ্ট আছে, এই জন্য আপনাদের কাছে বয়ানগুলো, আলোচনাগুলো করতেছি। আল্লাহ নিজে বলতেছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জিন্দেগি হলো তোমার আমার জন্য খেল তামাশা। খেল তামাশা কি? খেল তামাশা। রঙিন স্বপ্ন দেখা বাদ দাও। এই পৃথিবীতে তুমি যাকেই খুশি করতে চাও, স্ত্রীকে খুশি করতে চাও, সন্তানকে খুশি রাখতে চাও, যাকেই খুশি রাখতে চাও, মনে রাখবা, যত শ্রম ঘাম দিয়া খুশি রাখতে চাইবা, এই পৃথিবীর কাউকেই তুমি খুশি করতে পারবা না। লিখে রাখেন কথাগুলো।
এজন্য দুনিয়ার কাউকে খুশি না করে আল্লাহকে খুশি করেন, আমার আপনার মালিককে খুশি করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যদি আমার কোনো বান্দার প্রতি খুশি হই, আল্লাহ পাক যদি কারো প্রতি খুশি হয়ে যান, আপনি নারাজ করলেও পৃথিবীর মানুষ আপনার প্রতি খুশি হয়ে যায়। আপনি নামাজের প্রতি আহ্বান করছেন, রাতের বেলায় ঘুম থেকে উঠাইছেন, ধাক্কা দিয়া, একটু ধমক দিয়া সন্তানকে, স্ত্রীকে, ভাইকে, সাময়িক সে কষ্ট পাইছে, কিন্তু কিছুদিন পর তার যখন দিনের বুঝ আসবে, সেই লোকটাই আপনার প্রতি খুশি হয়ে যাবে। আল্লাহর জন্য একজনকে একটু নারাজ করেন, দেখবেন সবাই আপনার প্রতি খুশি। আর আল্লাহর কথা বাদ দিয়া দুনিয়াবিভাবে সবাইকে খুশি রাখতে চাইবেন। এই যে নেতা কিংবা এই যে এখানে যারাই আছে, ওসি সাহেব বলেন, নেতা বলেন, আমি বক্তা সাহেব বলেন, আপনি বিভিন্ন চাকরিজীবী বলেন, আমরা সবাই আমাদের পরিবারকে সুখে রাখতে চাই, পরিবার পরিজনকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে চাই। আমাদের ছেলে মেয়ে ভাই বোন যেভাবে ভালো থাকে, স্ত্রী সবাই যেন ভালো থাকে, আমরা সেটা চাই। বুকে হাত দিয়া বলতে পারবেন, এরা কখনো আমাদের প্রতি কি চূড়ান্ত খুশি হয়েছে? আরে আল্লাহ বলছে, বনি আদমের রসুল বলেছে, বনি আদমের শরীরে, বনি আদমের মুখে কালো মাটি লাগার আগ পর্যন্ত বনি আদম সুখী হবে না। মানে বনি আদমের আশা শেষ হবে। ওই কালো মাটি মানে হলো কবরের মাটি। কোন মাটি? কবরের মাটি মুখে লাগার আগ পর্যন্ত বনি আদমের আশা শেষ হবে। এজন্য আমরা দুনিয়ায় কাউকে সুখে রাখতে পারবো না, কাউকে খুশি করতে পারবো না। তাহলে আমি কি করব? আমি এই চিন্তা করব, এই দুনিয়ার কারো কাছে আমার কোনো আশা নাই। আমি কেন সন্তানের জন্য করি? আল্লাহ পাক আমাকে হক দিয়েছেন, তাই আমি তার হক আদায় করি। আমার ভাইয়ের জন্য আমি কেন করি? আমার ভাইয়ের হক আছে আমার উপর, আমি সেটা আদায় করি। আমার বোনের জন্য আমি কেন করি? আমার বোনের হক রয়েছে, আমি সেজন্য সেটা আদায় করি। এভাবে আমরা হকগুলো আদায় করব কার রাজি খুশির জন্য? আল্লাহর রাজি খুশি করার জন্য। পৃথিবীতে বোনের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, ছেলের কাছ থেকে, মেয়ের কাছ থেকে, কারো কাছ থেকে কোনো ধরনের আশা করবেন না। তাদের জন্য করবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। জীবনে কোনোদিন কষ্ট পাবেন না। আর যদি তাদের থেকে আশা করার জন্য তাদের কিছু করেন, তাদের কাছে আশা করেন, তাদের কাছে কিছু চান, কিছু পাওয়ার আশায় তাদেরকে লালন পালন করেন, টাকা পয়সা দেন, দিন শেষে তাদের থেকে এমন কষ্ট পাবেন যে কষ্টের কারণে অন্তর চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
হতাশায় নিমজ্জিত হবেন। দুনিয়াবি হাইসিয়তে পারিবারিক কষ্ট, সামাজিক কষ্ট, সব কিছু বিষাদ মনে হবে, কিচ্ছু ভালো লাগবে না, মনে হবে আয় হায় কাদের জন্য করলাম। এই চিন্তাই করবেন না, মনে করবেন আমি আমার রবের জন্য করেছি। আরে আমার মালিক, আপনার মালিক বলেছেন, যদি এই দুনিয়ার তুচ্ছ পরিমাণ মূল্য আমার কাছে থাকতো, দুনিয়াতে কোনো কাফেরকে, কোনো মুশরিককে আমি এক তিল পরিমাণ রিজিকও খাওয়াইতাম না। সুবহানাল্লাহ কন্যা। আল্লাহ পাক বলছেন যে দুনিয়ার যদি মূল্য ন্যূনতম আমার কাছে থাকতো, ন্যূনতম, তাইলে আমি দুনিয়ায় কোনো কাফের মুশরিকরে একটু রিজিকও খাওয়াইতাম না। আমার এই দুনিয়ার কিছু মূল্য নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে একটা মশা মাছির ডানার পরিমাণও না। অথচ এই দুনিয়ার পিছনে, চাকরির পিছনে, বাড়ির পিছনে, গাড়ির পিছনে আমরা ছুটতেছি তো ছুটতেছি। ও গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে চাকরি করনেওয়ালা ভাই, আপনাদেরকে বলে যাই, কোটিপতি হইয়া আপনাকে দেখতে হবে না যে কোটিপতিরা কেমন সুখে আছে, বরং ওই কোটিপতিদের দিকে একটু তাকায়া দেখেন, পারিবারিক খোঁজ খবর নেন, দেখবেন স্ত্রী তার কথা শুনে না, ছেলে মেয়ে তার কথা শুনে না, বাড়িতে তার শান্তি নাই, তার মনের মধ্যে খালি পেরেশানি, অর্থনৈতিক পেরেশানি, বিভিন্ন পেরেশানি, তাকে ঋণগ্রস্ত হওয়ার পেরেশানি, অনেক কিছুর পেরেশানি তাকে কুরে কুরে খাচ্ছে। আপনি তো মনে করতেছেন অমুক বাড়িওয়ালা কতই না সুখী, অত বড় গাড়ি দিয়ে এসি গাড়ি দিয়ে চলে, কতই না সুখী, অথচ অন্তরের শোক এটা আল্লাহর দান। লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন না। কোটি টাকা দিয়ে বাড়ি করতে পারবেন, কিন্তু শান্তি কিনতে পারবেন না। ডাক্তার কিনতে পারবেন, অনেকগুলো ডাক্তার বাড়িতে বসায় রাখতে পারবেন, কিন্তু সুস্থতা কিনতে পারবেন না। আমার কথা কি বুঝতেছেন? এই মাইকের যে আওয়াজ আর যেই পরিমাণ মানুষ, এটা দিয়ে কিচ্ছু হয় না, গলার থেকে কথা নিচ্ছে না, তারপরেও জোর করে বলার চেষ্টা করতেছি, যেই কারণে কণ্ঠ দিতে পারতেছি না, কারণ হলো আমার গলা বসে যাবে। তবুও আসলে আমাদের জজবা দেখানো মাকসাদ না, কিংবা সুর দেওয়া মাকসাদ না, আমাদের মাকসাদ হলো এই জাতিকে বোঝানো, এই দুনিয়ার খায়াসাতের জিন্দিগি থেকে আখিরাতের কথা স্মরণ করে দেওয়া। রাসূল বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতি আল মাউত, তোমরা বেশি বেশি করে ওই মৃত্যুকে স্মরণ করো যেটা তোমাদের এই দুনিয়ার মজা স্বাদ সব কিছুকে ধ্বংস করে দেবে। মৃত্যুকে যারা বেশি বেশি স্মরণ করে, এই দুনিয়ার খায়াসাতের জিন্দিগি তাতে তাদের কাছে একেবারে ক্ষণস্থায়ী মনে হয়। আল্লাহ বলেছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহওয়ুন ওয়া লাইব, এই দুনিয়ার জিন্দেগি খেল তামাশা ছাড়া কিছুই নয়। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জিন্দেগি খেলতামাশা, আর আখিরাতের জিন্দেগি হলো উত্তম চিরস্থায়ী, যেই জিন্দেগির কোনো শেষ নাই, যেই জিন্দেগিতে যে যাবে আর কোনো হতাশা নাই, যে ব্যক্তি জান্নাতি হবে তার কোনো পেরেশানি নাই, চিন্তা নাই, হতাশা নাই, তার আবার কোনো ধরনের টেনশনে পড়ার সুযোগও নাই। এজন্য আমি কি এই দুনিয়ার জিন্দিগিকে আখিরাতের জিন্দিগির চাইতে প্রাধান্য দিব? বলেন, প্রাধান্য দিব? আল্লাহ বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। অথচ কিছু মানুষ এই দুনিয়ার জিন্দিগির হালত জেনেও এটা যে খেলতামাশা এটা জানে যে আজকের এই প্রোগ্রাম থেকে উঠছি, এখান থেকে না উঠতে পারি, মারা যেতে পারি, রাস্তায় অ্যাক্সিডেন্ট করতে পারি, যে কোনো কারণে আগামীকালকের মাইকে আওয়াজ আসতে পারে, শাহাবুদ্দিন, মৃত শাহাবুদ্দিন সাহেবের ছেলে মোহাম্মদ রফিকুল ইসলাম মাদানী আর নেই, আগামীকাল বিকেল ওইটায় তার জানাজা। অস্বাভাবিক না রে ভাই, যে কেউ আমরা এখনই চলে যেতে পারি। এজন্য এই দুনিয়ার জিন্দিগিকে বড় না মনে করে, এই দুনিয়ার খায়েশাতকে বড় না মনে করে আখিরাতের জিন্দিগির দিকে ফোকাস করি। আসুন নামাজ পড়ি। অথচ আল্লাহ পাক বলেছেন, ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। কিছু মানুষ এমন আছে যারা বিপদে পড়লে, একটা নৌকা সমুদ্রের মধ্যে আটকে গেছে, চতুর্দিকে ঝড় তুফান আর বৃষ্টি, এইদিকে ধাক্কা দিচ্ছে ওইদিকে ধাক্কা দিচ্ছে, যে কোনো মুহূর্তে ডুবে যাবে। এ সময় মানুষ দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, সে খুব একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকে। এটা আমার কথা না, আল্লাহ নিজে বলতেছেন। সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার চৌষট্টি পঁয়ষট্টি, একটু পারলে তর্জমাটা দেখে নেবেন। আল্লাহ বলতেছেন, এই দুনিয়ার সবকিছু জানার পরেও কিছু লোক নৌকার মধ্যে আরোহণ করছে, সাগরে কিংবা নদীতে হেলতেছে দুলতেছে, তখন যখন দেখে নৌকা ডুবে মরা যাবে, দাউল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, তারা খুব একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকে। কিসের সাথে? এদেরকে একটা একটা করে মাইক দেন, এদের প্রত্যেকের কাছে একটা একটা করে মাইক দেন, আর না হলে ভলান্টিয়ার গিয়ে যেটা কথা কয় ওটা ধরে নিয়ে আসেন। কি আশ্চর্য রে ভাই, এতটুক জায়গায় না কারে কি আসলে কি গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরি ছুটির দিনে প্রোগ্রাম করলে পরিচিত কোনো আলোচক আনলে বড় মাঠে করা চাই, না হলে বৃহস্পতিবারে প্রোগ্রাম করবেন। কমন কমন পড়ছে না?
আচ্ছা, এই বিষয়টা একটু মাথায় রাখবেন আয়োজক যারা, পরিচিত কোনো আলেমকে আনলে আল্লাহ মাফ করুক, এটা অহংকার না, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। তবুও যদি পরিচিত কাউকে আনেন তাহলে বড় মাঠে করা চাই, উন্মুক্ত মাঠে। বৃহস্পতিবার রাত্রে করলে তো উপায় নাই, কারণ সবারই ছুটি থাকে, সবাই চিন্তা করে যে হুজুর একটু দেখে আসি। ফজরের নামাজ পড়লে পড়ি, না পড়লে নাই, ভাইরাল হুজুরটার একটু দেখে আই। নাউজুবিল্লাহ। এই ভাইরালিজম ধ্বংস হোক, এই তথাকথিত সেলিব্রিটিজম ধ্বংস হোক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। এই ভাইরালিজমের কারণে আল্লাহ পাক আমাদেরকে রিয়া এবং অহংকার মুক্ত করুক। আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া। আর রব্বুল আলামিন আপনি অহংকার এবং রিয়া থেকে আমাদেরকে মুক্ত করেন। তো যে কথা বলতেছিলাম, এই দুনিয়ার এত কিছু বোঝার পরেও আল্লাহ বলেন কিছু লোক বিপদে পড়লে নৌকা ডুবে যাচ্ছে, তৈ তৈ পানি, চারদিকে হঠাৎ করে ঝড় আসছে, তুফান আসছে, এখন কি করে? দাউল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন, আল্লাহ আল্লাহ আমারে বাঁচান, আপনি ছাড়া কেউ নাই। তখন আল্লাহরে ডাকে। এটা কে কয়? আল্লাহ নিজে বলতেছে, আল্লাহ নিজে। দেখেন আপনারা তো অনেকেই গ্রামের টিনের ঘর, যাদের ঝড় তুফানের দিন আসে, ঝড়টা মেরে ঝড় তুফান যখন শুরু হয়, কিছু মানুষ আছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, করে কি করে না? অথচ যখনই ওই ঝড় তুফান থেমে যায়, সিগারেট একটা ধরায় টান দেয়। ঠিক কি ঠিক না? এই যে দেখেন কত বড় বেয়াদব, লেজার লাইট ধরে, লেজার লাইট ধরে চোখে মুখে লাল লাইট। ওই যে সাদা টুপিওয়ালার পিছনে, একেবারে পিছনে, ওইটা ধরেন, আস্তে আস্তে থাক, লেজার লাইট ধরে। আওয়ামী লীগ নাকি রে? আজকে আওয়ামী লীগের বয়ান করি নাই, তোরা চুপ থাক, আর মনে করে দিস না, থাক। হয়েছে হয়েছে, এদের কোনো অনুশোচনা নাই। এরা এতগুলো ছাত্ররে মারছে, এতগুলো আলেমকে জেলে নিছে, রিমান্ডে নিছে, এদেশের মানুষকে গুলি করে নির্যাতন করে যা তা করছে, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র,
এদেরকে গুলি করে হত্যা করেছে। ওই দিন এক আওয়ামী লীগটারে ধরছি, কথা কইছি, কয় না এটা আমাদের নেত্রী বা আওয়ামী লীগ করে নাই, এগুলো করছে হইলো ভিন্ন কেউ, গোয়েন্দা সংস্থার লোক আমেরিকার, যাতে করে হাসিনার পতন ঘটানো যায় দ্রুত। পরে আমি কইলাম তাইলে যারা মারছে কিছু তো ছবিও ছিল কিছু পুলিশের, তাইলে ওই পুলিশগুলোরে কি আপনার হাসিনা দইরা শাস্তি দিছিল? কয় না এটা তো ঠিকই। যদি শাস্তি দিত তাইলে না বুঝতাম যে হ্যাঁ মারে নাই। একটা পুলিশরাও যদি দইরা সে ক্ষমতায় থাকতে শাস্তি দিত, যায় তুমি ছাত্ররা মারলা কেন, তুমি বরখাস্ত, তারে জেলে দাও, একটা পুলিশরাও জেলে দিত তাইলে বোঝা যাইতো যে সে মারার পক্ষে, হ্যাঁ তো জানে মার মার আমি কয়ে দিছি।
এই পাবলিক, আল্লাহ আল্লাহ মাফ করুক, দায়িত্ব রাজনীতি বয়ান করতাম না, ভাল লাগে না এগুলো। আখিরাতের বয়ান করি। শুনেন, এই এটি ভাল লাগে না ভাই, আখিরাতের বয়ান করি। এই দুনিয়া, এই তথাকথিত রাজনীতি, এগুলো যেই না তারা করে, বিশ্বাস করবেন কিনা, এরা সামনে এক অভিনয়ের জিন্দিগি লালন করে। এরা হ্যাঁ আসতে সব কিছু তো ঠিক বলার দরকার নেই, চুপ থাকেন, কষ্টে কথাগুলো বলতেছি। এরা দেখবেন যেই দলেরই হোক, আওয়ামী লীগের হলে শেখ মুজিব বন্দনা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বন্দনা, এই সেই বলবে সব দলের লোক। কিন্তু বাস্তবে তাদের অন্তরের মধ্যে আপনি যা দেখবেন রাজনীতি করলে কি হবে, এই যশ খ্যাতি সব কিছু আড়ালে যায় দেখবেন তাদের অন্তরের মধ্যে এক ধরনের কষ্ট আছে। এই রাজনীতি তাদেরকে শান্তি দেয় না, দিন শেষে কষ্টই দেয়। এটা আমি দেখছি, আমি পরীক্ষিত। এই রাজনীতি শান্তি দিতে পারে না। এজন্য বলি রাজনীতি ছাড়ো, আল্লাহকে ধরো। সবাইকে বলি এই রাজনীতি ছাড়ো, আল্লাহকে ধরো, অশান্তির শেষ হবে না। আসো, ফিরে আসো, তওবা করো। ঘুষ খেয়ে ফেলেছ, জুলুম করে ফেলেছ, নারী কেলেঙ্কারিতে জড়িয়ে গিয়েছ, মাদক আসক্ত হয়ে গিয়েছ, সব ছেড়ে দাও। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো, আমার আপনার মালিকের কাছে ফিরে আসুন, অনেক বেশি আনন্দ হবে, অনেক বেশি অন্তরটা প্রশান্ত থাকবে। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। আমারে মাফ করে দিবেন, আমার আসলে সুযোগ নাই হুজুর, মানে আমি ইচ্ছা করলেও আর কথা বলতে পারবো না, তাইলে ওই দুইটা প্রোগ্রাম বাতিল করে দিতে হবে। আমার অনেক দীর্ঘ সময় আইসা অপেক্ষা করছি, তো আপনারা, আমি আসছি ইনশাল্লাহ, নেক্সট টাইমও ভবানীপুর আসবো, দোয়া করবেন। যে কয়েকটা কথা বললাম শুধু, আল্লাহ বলছেন ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, বিপদে পড়লে আল্লাহ আল্লাহ করে, কিন্তু যেই বিপদ কাইটা যায় ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার ইদা হুম ইউশরিকুন, তখনই বিপদ গেলে গায়ে আল্লাহর নাফরমানি শুরু করে দেয়। আমরা কি আল্লাহর নাফরমানিদের অন্তর্ভুক্ত হব? দুনিয়ায় খায়েশাতের জিন্দিগি তৈরি করব? এই কথাগুলো যদি কারো বুঝে না আসে আর নসিহা দিয়া লাভ নাই। সন্তান থেকে আপনি কষ্ট পাবেন, ভাই থেকে কষ্ট পাবেন, দুনিয়ায় কাউরে খুশি করার দরকার নাই। মানলাহুল মাওলা ফালাহুল কুল, আরে মাওলা যদি আপনার আমার হয়ে যায়, পৃথিবীর কেউ আমার আপনার লাগবে না। আর যদি মালিককে না পান, পৃথিবীর টাকা পয়সা যশ খ্যাতি সব কিছু পাইলেন, আপনি কিছুই পান নাই, মালিককে পান নাই। এই জন্য আমরা কাকে পাওয়ার চেষ্টা করব? আজকের ওয়াজ থেকে নসিহা কি? এই গদবাদা জিন্দেগি বাদ দেন, ফজরের নামাজে আপনার আমার মালিককে সিজদা দেন। আমি গতকালকে একটা ফেসবুক পোস্ট করেছিলাম, ও মেয়ের বাবারা ভালো পাত্র খুঁজতেছেন? আমি তো বলি টাকা পয়সা বাড়ি গাড়ি না খুঁজে এই শীতের রাতে ফজরের নামাজের ফজরের নামাজের কাতারে গিয়া খুঁজেন, ভালো পাত্র পাবেন।
টাকা পয়সা বাড়ি গাড়ি না খুঁজে মেয়ের জন্য ভালো পাত্র খুঁজতে হলে ফজরের নামাজে শীতের দিনে প্রথম কাতারে যে যুবকটা আছে, সেই যুবক যে তার আল্লাহর, যে তার মালিকের হক আদায় করে শীতের দিনেও, সে আপনার মেয়ের হকও ঠিক মতো আদায় করবে। টাকা পয়সার পিছনে ছুটবেন, দিন শেষে আপনার মেয়ের রাইখা দেখবেন টাকা পয়সার গাড়ি নিয়ে অন্য মেয়ের সাথে বিল্ডিং মারবে। আল্লাহ পাক সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক।